তুমি কি জানো, একটা মেয়ে তোমার প্রেমে পড়ার আগে তার হৃদয় একটা তালার মতো বন্ধ থাকে, কিন্তু সেই তালা খোলার জন্য চাবি হলো তোমার বলা কিছু বিশেষ কথা। এমন কিছু কথা যা তার মনে অদ্ভুত এক অনুভূতি জাগিয়ে তুলবে। আজ আমি বলবো সেই আটটি ম্যাজিক্যাল কথা যা শুনে একজন মেয়ে শুধু আকৃষ্টই হবে না, বরং তোমাকে মনে করবে তার জীবনের সবচেয়ে আলাদা মানুষ। এক, তুমি আমার জীবনের শান্তি। অনেকেই বলে তুমি আমার ভালোবাসা, কিন্তু খুব কম ছেলে বলে তুমি আমার শান্তি। কারণ ভালোবাসা অনেকের সঙ্গে হতে পারে, কিন্তু শান্তি সেটা খুব কম মানুষ দিতে পারে। যখন তুমি একজন মেয়েকে বলো তুমি আমার জীবনের সবচেয়ে শান্তির জায়গা, তখন তার মনে এক ধরনের নিরাপত্তা, সম্মান আর গভীর সংযোগ তৈরি হয়। সে ভাবে, এই মানুষটা শুধু আমাকে চায় না, আমার ভেতরের মানুষটাকে বোঝে। দুই, তুমি না থাকলে এই পৃথিবীটা ফাঁকা লাগে। এটা শুধুই রোমান্টিক লাইন না, এটা একটা ফিলিংস ট্রান্সফার। মেয়েরা চায় কেউ তাকে এমনভাবে চাও যাতে মনে হয় তার ছাড়া কিছুই পূর্ণ হয় না। যখন তুমি আন্তরিকভাবে বলবে তুমি না থাকলে সব কিছু আছে কিন্তু কিছুই লাগে না, তখন তার মনে এক ধরনের অদ্ভুত টান তৈরি হবে। তিন, তুমি না বুঝলেও আমি তোমাকে প্রতিদিন দেখি। এই লাইন মেয়েদের অবচেতন মনে ঢুকে যায়। তুমি হয়তো দূর থেকেও খেয়াল করছো তার ছোট ছোট অভ্যাস, হাসি বা চুল ঠিক করার স্টাইল, যা সেভাবে কেউ খেয়ালই করে না। যখন তুমি বলবে তুমি হয়তো বুঝতে পারো না, কিন্তু আমি তোমার ছোট ছোট বিষয়গুলো দেখি আর সেগুলোই আমাকে টেনে আনে, তখন সে বুঝবে তুমি শুধু দেখো না, অনুভব করো। চার, তুমি নিজের মতো থাকলেই সবচেয়ে সুন্দর। অনেক মেয়ে মেকআপ, সাজগোজ বা সোশ্যাল মিডিয়ার পারফেকশন নিয়ে চুপচাপ অনুভব করে, কিন্তু যখন তুমি বলো তুমি নিজের মতো থাকলে আমার কাছে সবচেয়ে সুন্দর, তখন তার মনে হয় এই মানুষটা আমার আসল, আমাকে ভালোবাসে। এটা শুধু রোমান্টিক না, বরং গভীর মানসিক সংযোগ তৈরি করে। পাঁচ, তোমার হাসি আমার দুর্বলতা। মেয়েরা তাদের হাসি নিয়ে গোপনে গর্বিত হয়, কিন্তু খুব কম মানুষ সেটা স্বীকার করে। যখন তুমি বলো তুমি হাসলে আমার মন হারিয়ে যায়, তখন সে বুঝে তার হাসি শুধু সুন্দর না, বরং তোমার কাছে অমূল্য। ছয়, তুমি আমার জীবনের সবচেয়ে বড় উপহার। মেয়েরা চায় তাদের উপস্থিতি যেন তোমার জীবনের একটা আশীর্বাদ হয়ে আসে। যখন তুমি আন্তরিকভাবে বলো তুমি ছাড়া আমার জীবন কল্পনা করা যায় না, তখন সে শুধু তোমাকে পছন্দই করবে না, বরং তোমার প্রতি একটা দায়িত্ববোধ অনুভব করবে। সাত, তুমি আমার স্বপ্নের চেয়েও সুন্দর। স্বপ্ন সুন্দর হয়, কিন্তু বাস্তব যদি স্বপ্নের থেকেও ভালো হয়, তখন সেটা হৃদয়ে লেগে যায়। যখন তুমি বলবে, আমি ভাবিনি বাস্তবে এমন কাউকে পাবো, তুমি আমার কল্পনার বাইরেও সুন্দর, তখন তার মনে হবে সে তোমার জন্য বিশেষভাবে সৃষ্টি। আর তুমি হলে আমার গল্পের শেষ নয়, বরং শুরু। অনেকেই ভালোবাসাকে শেষ গন্তব্য ভাবে, কিন্তু এই লাইন বলে দেয় তুমি তার সঙ্গে ভবিষ্যৎ দেখতে পাচ্ছ। যখন তুমি বলবে, আমাদের গল্প এখনই শুরু, আর আমি চাই প্রতিটা অধ্যায় তোমার সঙ্গে লিখতে, তখন সে বুঝবে তুমি শুধু বর্তমান না, বরং তার ভবিষ্যতেও থাকতেছো। দেখো, একজন মেয়ের হৃদয় জেতা মানে তাকে শুধু ভালোবাসা নয়, বরং তাকে অনুভব করানো যে সে বিশেষ, একমাত্র আর তোমার জীবনে অপরিহার্য অংশ। এই আটটি কথা হয়তো ছোট, কিন্তু এগুলো বলার ধরন আর আন্তরিকতায় তাকে তোমার দিকে গভীরভাবে টেনে আনবে।